আবে হালায় আজকে আইসা পড়ছি পুরান ঢাকা চক বাজারে। দেখলাম যে ঢাকা বোম্বে বেকারির উল্টা পাশে রাস্তার পারে চিকেন ভাইজা বিক্রি করবার লাগছে রুচি দিয়া। জিজ্ঞাসা করলাম, ভাই কয় টাকা প্লেট? বললো যে 50 টাকা পার পিস আর রুচি 10 টাকা। সালা একটা মজার বিষয় হইলো ভাইয়া, আগে টিকিট করতে হয় ফুটপাতে। যাই হোক, আমরা একটা টিকিট করলাম, ঠিক আছে। চিকেনটা দেখতে ভাজা চিকেনটা লোভনীয়র মতো লাগতেছিল, খুবই লোভনীয় লাগতেছিল, তাই নিজের জিবলারে আর মানাইবার পারলাম না। তাই আমরা এই ভাইটির কাছ থেকে একটা টিকিট সংগ্রহ করলাম আর দুই পিস লুচি সংগ্রহ করলাম। যাই হোক, মুরগি ভাজাটা অনেক টাটকা টাটকা লাগতা ছিল আবে হালায়, কিন্তু রুচিটা সালায় মনে হয় আগে ভাইজা রাখছিল, অনেক ঠান্ডা। কিন্তু সাধারণত ঠান্ডা রুচি মজা লাগে না। যাই হোক, পুরান ঢাকা চক বাজার অটো স্ট্যান্ডের সামনে আপনি গেলেই ভাইটি দেখতে পারবেন যে মজার। এই যে দেখেন, আমি ভিডিওটা আমার নিজেরটা কীভাবে করলাম। যাই হোক, আনন্দের সাথে ভিডিওটাও করলাম, কনফিডেন্স নিয়ে ভিডিওটাও করলাম। ওই যে দেখেন বোম্বাই, ঠিক আছে, কনফেকশনারের উল্টা পাশে এই ভাইটিরে দেখবেন, ঠিক আছে। সাথে একটা মোমোসের দোকান আছে, আমরা সেটাও ট্রাই করছি, সেটাও আমরা ভিডিও দেখাচ্ছি, পরের ভিডিওটা আপনি দেখতে পারবেন। আমার ভাইগনারে নিয়ে গেছিলাম, ও কইতাছে মামা টকটা তো ভালো লাগলো না। যাই হোক, আমি খাইয়া দেখলাম টকটা মোটামুটি ভালো চলে, 50 টাকা 70 টাকা আর কি দিব।